লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধে শিশুদের নেতৃত্বে জনগণকে সংবেদনশীল করার জন্য যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনে উপস্থিত রয়েছেন আমাদের অত্র ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, বিভিন্ন গ্রাম থেকে আগত গ্রাম উন্নয়ন কমিটির সভাপতিবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের জনগণ। আপনাদের সবাইকে জানাই বিরল এপি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজকের যে প্রোগ্রাম সেটি মূলত আমাদের এলাকায় বাল্যবিবাহ প্রতিরোধের জন্য সংবেদনশীলতা গড়ে তোলার জন্য বা জনগণকে বাল্যবিবাহে প্রতিরোধ করার জন্য শক্ত হাতে প্রতিরোধ গড়ে তোলার জন্য জনগণকে সচেতন করে তোলা, অর্থাৎ আমাদের ধর্মপুর পিএফএ বা ধর্মপুর ইউনিয়নে প্রজাপতি শিশু ফোরাম যেটা রয়েছে তাদের নেতৃত্বে, তাদের পরিচালনায় এবং ওয়ার্ল্ড ভিশনের সহযোগিতায় আমরা আগামী সেপ্টেম্বর নাগাদ আমাদের আট নং ধর্মপুর ইউনিয়নের তেইশটি গ্রামে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করার জন্য একযোগে কাজ করে যাচ্ছি। আমরা বর্তমানে আট নং ধর্মপুর ইউনিয়নের মোট তেইশটা গ্রামের মধ্যে পনেরোটা গ্রামে কাজ করি এবং বাকি যে আটটি গ্রাম রয়েছে এই গ্রামগুলোর মাঝে যেন ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রম এবং আমাদের যে শিশু কল্যাণের জন্য ওয়ার্ল্ড ভিশন কাজ করছে, শিশু কেন্দ্রিক একটি সংস্থা হিসেবে যে কাজ করে যাচ্ছি, জনগণের সহায়তার নিয়ে জনগণের সেই শিশুদের সুরক্ষা নিশ্চিতকরণের জন্য আজকের এই প্রয়াস। আমরা আশা করব এলাকাবাসী, বিশেষ করে যে পনেরোটি গ্রামের বাইরে আরো আটটি গ্রাম রয়েছে, তারা যেন এই বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের সবাইকেই যথাযথভাবে সহযোগিতা করেন। আমাদের দেশের তথা বিশ্বের যে বড় একটি সমস্যা বাল্যবিবাহ, আমরা আসুন সবাই একযোগে আজকে প্রতিশ্রুতিবদ্ধ বা প্রতিজ্ঞাবদ্ধ হই বাল্যবিবাহ আমরা রোধ করব, বাল্যবিবাহ সমাজে আর একটাও হবে না, এই অভিশাপ মুক্ত হতে চাই আমরা এবং আমাদের একটি উন্নত জাতি হিসেবে আমাদের দেশকে প্রতিষ্ঠিত করতে চাই বিশ্ব দরবারে। আপনাদের সবাইকে আমি আহ্বান করব এই আন্দোলনে, অর্থাৎ এই ক্যাম্পেইনে আমরা একত্রিত হয়ে জনগণের, বিশেষ করে আমাদের শিশুদের, মেয়ে শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এবং তাদের ভবিষ্যতে নেতৃত্ব দান যেন তারা নিশ্চিত করতে পারে, এই জন্য একযোগে কাজ করি। ধন্যবাদ সবাইকে।
নারী প্রধানমন্ত্রী, স্পিকার প্রধানমন্ত্রী, স্পিকার হচ্ছে নারী, তাহলে বুঝো ভালো ভালো শিক্ষা প্রতিমন্ত্রী হচ্ছে তোমাদের নারী। তোমরা অনেক কিছু করতে পারবা, কিন্তু নিজের মনোবল থাকতে হবে চাঙ্গা, যে আমি লেখাপড়া করে প্রতিষ্ঠিত হব, আমি দেশকে কিছু দিব, জাতিকে কিছু দিব, এই এটাই হবে। আজকে আমাদের বিরল উপজেলার ইউনো সাহেব মহিলা। তাহলে আমরা কি দেখো, আমরা পারি না, মেয়েরা পারে নাকি? মেয়েরা সব কিছু করতে পারে, কিন্তু আমাদের নিজের ইচ্ছাটা অনেক বড়। তোমরা বাবা মা কোনোদিন চায় না যে কাউরে আমি বিয়ে দিব, কিন্তু তোমরা লেখাপড়া না করে শয়তানি করে বেড়াও, তখন তোমার বাবা মা বাধ্য হয় যে আমি আর কিছু করতে পারতেছি না, আমার মেয়েটা বা এই অবস্থায় হয়ে গেছে। আবার মাদক বলবো, ছেলেরা ছেলেদেরকে বলবো, তোমরা তোমার পরিবারে কেউ যদি মাদকের ব্যবসার সঙ্গে জড়িত থাকে, মাদকের সাথে জড়িত থাকে, খায়, তাকে বলবা ভাইয়া তুমি এই আমাদের আমার আমার ভবিষ্যৎ নষ্ট করিয়ে দিও না। তাহলে তার চিন্তা, তার মাথায় একটা চিন্তা আসবে যে আমার জন্য আমার বোন আমার ভাই ইজ্জত থাকবে না। এই সবসময় এই ধরনের চিন্তা ভাবনা করবো আমার নিয়ে। আর তোমরা, আমি চাই তোমরা সবাই স্কুলে এসে যে কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য আগ্রহী জাগাবা। প্রত্যেকটা ছেলে মেয়ে আমি চাইবো যে তোমরা মঞ্চে এসে মঞ্চে এসে বক্তৃতা দিবা, নাম ধরে ডাকা ডাকার জন্য অপেক্ষা থাকবে না, স্যার আমি বক্তব্য দিব, এটাই আমার প্রত্যাশা থাকবে তোমাদের কাছে।
আমরা সবাই শপথ করি, আমরা সবাই শপথ করি। ধন্যবাদ সবাইকে।
দাদা রেডি? তুমি একটু ভালো করে বসো। রেডি?